গত 2 দিনে উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে কর্নেলিয়া বাতিস্তিনি ব্রাহ্মণবাড়িয়াবাসী কমিটিতে পদ প্রত্যাশায় বিভিন্ন পদে মনোনয়ন দাখিল করেন প্রার্থীরা। চলিত মাসেই ঘোষণা হবার কথা রয়েছে ইতালিস্থ কর্নেলিয়া বাতিস্তিনি ব্রাহ্মণবাড়িয়াবাসীর সংগঠনের কমিটি ঘোষণা। কমিটি ঘোষণাকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে প্রার্থীদের মধ্যে। আহ্বায়ক কমিটি সূত্র জানায়, আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ শুক্রবার থেকে আনুষ্ঠানিক মনোনয়নপত্র গ্রহণ প্রক্রিয়া শুরু করছেন। সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পদে প্রার্থীরা সোমবার রাত 5টা পর্যন্ত মনোনয়নপত্র দাখিল করতে পারবেন। শনিবার সন্ধ্যায় মনোনয়নপত্র গ্রহণ কার্যক্রম উপস্থিত ছিলেন আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ রুবেল চৌধুরী, মোহাম্মদ আলমগীর হোসেন, মোহাম্মদ মামুনুর রশিদ, মোহাম্মদ জিকুর রহমান বাচ্চু। সহসভাপতি পদে মোহাম্মদ নাসির উদ্দিন, সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ লিটন, সহ সাধারণ সম্পাদক পদে শামীম আলম, সাংগঠনিক সম্পাদক পদে শিহাব ভুইয়া, সহ সাংগঠনিক সম্পাদক ইসমাইল হোসেন সহ আরও একাধিক পদে প্রার্থীরা নিজেদের মনোনয়নপত্র উপদেষ্টা সদস্যের কাছে জমা দেন। আহ্বায়ক কমিটির সদস্যরা জানান, স্বচ্ছ ও কার্যকর প্রক্রিয়ার মাধ্যমে একটি শক্তিশালী সংগঠন গড়ে তোলাই তাদের লক্ষ্য।
আঞ্চলিক ভিত্তিক কোনো কমিটি নাই, সেই উদ্যোগে আমরা একটা কমিটি দিতে যাচ্ছি। আর যারা প্রার্থিতা দিচ্ছেন, হয়তো সবাইকে খুশি করা যাবে না, ইতিপূর্বে আমার ভাই মামুন সাহেব বইলা গেছেন, কিন্তু একের পর এক আমাদের কমিটির সময়সীমা থাকবে 1 বছর।
আগামী দিন বর্তমানে একটা আহ্বায়ক কমিটি আছে, এই আহ্বায়ক কমিটির মাধ্যমে আগামী দিন এই কর্নেলিয়া বাতিস্তিনিতে ব্রাহ্মণবাড়িয়া জেলাবাসীর একটা কার্যকরী কমিটি আমরা করব, করার লক্ষ্যে আহ্বায়ক কমিটিটা করা হয়েছে।
একটা ঘোষণার পর যেভাবে স্বতঃস্ফূর্তভাবে যেভাবে নমিনেশন পেপার দাখিল করা হচ্ছে, এটা আসলে সত্যি একটা আনন্দের বিষয়।
আমরা আহ্বায়ক কমিটির পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অনেকদিন যাবৎ এই বাতিস্তিনি এবং কর্নেলিয়া একসাথে বসবাস করতেছি এবং অন্য অন্য এলাকার মানুষও আমাদেরকে অনেক সম্মান করে এই ব্যাপারটা নিয়ে।
কর্নেলিয়া বাতিস্তিনির সকল ব্রাহ্মণবাড়িয়াবাসীর এই যে সংগঠন হচ্ছে, এই সংগঠনে আমি সভাপতি প্রার্থী। আমি সকলের দোয়া ও ভালোবাসা প্রত্যাশী।
মনোনয়ন প্রক্রিয়া শেষ হলে যাচাই বাছাইয়ের পরপরই পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হবে। ইতালির রাজধানী রোমের কর্নেলিয়া বাতিস্তিনি এলাকার ব্রাহ্মণবাড়িয়া জেলার বৃহত্তর জনগোষ্ঠীর বসবাস। ব্রাহ্মণবাড়িয়া জেলাবাসীকে ঐক্যবদ্ধ এবং নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন দৃঢ় করার লক্ষ্যে এই সংগঠনের আত্মপ্রকাশ হতে যাচ্ছে। ইতালি থেকে মিনহাজ হোসেন।